এইচআইভি ভাইরাস থেকে রক্ষা করবে হাইড্রোজেল কন্ডোম। অনেকের কন্ডোম ব্যবহারে চরম অনীহা থাকে, আবার কারো কারো অ্যালার্জি হয় ল্যাটেক্সে, আবার অনেক ক্ষেত্রে ফেটেও যায় কন্ডোম। এই সব কিছু মিলিয়ে একদিকে যেমন থাকে অবাঞ্ছিত গর্ভধারণের সম্ভাবনা, তেমনি আবার এইডসের মতো ভয়ানক যৌন রোগের সম্ভাবনাও থাকে। এই সমস্যাগুলো সমাধানের জন্য এগিয়ে এলেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এখন এমন এক ধরনের কন্ডোম তৈরি করার পথে, যেটি একসঙ্গে সব সমস্যার সমাধান করতে সক্ষম হবে বলে দাবি তাদের। টেক্সাস A&M health সায়েন্সের গবেষকরা গবেষণায় ব্যস্ত রয়েছেন এই হাইড্রোজেল কন্ডোম তৈরির কাজে। এই হাইড্রোজেল কন্ডোমের মূল উপাদান হল জেল। কন্ট্যাক্ট লেন্স তৈরির কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে জেল। টেক্সাস A&M health সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মহুয়া চৌধুরী জানান, এই কন্ডোম যৌনতৃপ্তি বাড়াবে এবং সেই সাথে আটকাবে এইচআইভি ভাইরাসের সংক্রমণ। সঙ্গমের সময় যদি কন্ডোম ফেটে যায়, তাহলে এর মধ্যে থাকা বিশেষ অ্যান্টিঅক্সিডেন্টের এইচআইভি ভাইরাসকে মেরে ফেলার ক্ষমতাও রাখে বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। হুর তথ্য বলছে, এই মুহূর্তে পৃথিবীতে প্রায় 3 কোটি 70 লক্ষ মানুষ এইচআইভি ভাইরাস আক্রান্ত। নতুন জরিপে সম্প্রতি 20 লক্ষ মানুষ সংক্রমণ হচ্ছে। এই রোগের মূল কারণ হল অসুরক্ষিত যৌন জীবন। এইডসের মোকাবেলার রাস্তা অনুসন্ধান করা সারা দুনিয়ার চিকিৎসক এবং বিজ্ঞানীর অন্যতম চিন্তাধারা। হাইড্রোজেল কন্ডোম বাজারে আসলে এই রোগ মোকাবেলার পথ অনেকটাই মসৃণ হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।